আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। তো এই যে সকালবেলা হচ্ছে রুটি, তারপর একটু মুরগির গোশত ছিল আর ডাল দিয়ে নাস্তা করব। তো কে কোথা থেকে ভিডিও দেখেন অবশ্যই জানাবেন। আর গতকালকে একটা আপু আমাকে কমেন্ট করছে যে আমি ইউটিউব সম্পর্কে একটা ভিডিও দিছিলাম, তো ওই আপুটা আমাকে খোঁচা মেরে কমেন্ট করছে যে আপনি ইউটিউব সম্পর্কে এত কিছু ধারণা দিচ্ছেন, আপনার ভিডিও তো কেউ দেখে না। আসলে এর জন্যই তো আমি বলছি, যেহেতু আমি নতুন, আমি যতটুকু আইডিয়া করছি যে রেগুলার যদি ভিডিও না দেন আপনার ভিডিও কেউ দেখবে না। আর একদিন হচ্ছে দশজন, আরেকদিন দশ জনের থেকে হচ্ছে বারো জন, তেরো জন, এমন করে করে কিন্তু আপনার ভিডিওগুলা এক একজনের কাছে ইউটিউবে যে মানে কি সে কাজ করে তারা কিন্তু এই ভিডিওগুলা তাদের সামনে শো করে। তো আপনি যদি রেগুলার ভিডিও না দেন, রেগুলার অ্যাক্টিভ না থাকেন, তাহলে কিন্তু আপনাদের সেই দর্শকগুলাও আপনার দর্শকদের কাছেও আপনার ভিডিওগুলো যাবে না। তো এর জন্যই কিন্তু প্রতিদিন রেগুলার টাইম মেনটেন করে আপনাকে ভিডিও দিতে হবে। তো এই যে দিক দিয়ে হচ্ছে আলু আর ডিম ভেজে নিতেছি। আসলে কি করব বলেন না, যে আমার হাজব্যান্ড বলছিল যে সকালবেলা মুরগি এনে দিবে, দেয় নাই, তো আমি চালটাও ভিজাই ফেলছি এর জন্য। তো এটাও কিন্তু খেতে অনেক মজার হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর ওই আপুটার কমেন্ট দেখে আমার মনটা অনেক পরিমাণ খারাপ হয়েছে যে আপনার ভিডিও তো তেমন বেশি ভিউ না, তো আপনি এরকম লেকচার মারতেছেন, এই আবি যাবি। তো যাই হোক, আপু যেমন ভাবছে তেমন মনে করছে তেমনটাই বলছে, আমার তাতে কিছু যায় আসে না। একদিন না একদিন আপনার একটা না একটা ভিডিও ভাইরাল হবে, আর তখন দেখবেন আপনার ভিউও হবে অনেক। তো ধৈর্য করে ধৈর্য ধরে কাজ করতে হবে। সব জিনিসই কিন্তু ধৈর্য সহকারে করলে কাজটা সুন্দর হয় আর সফলতাও চলে আসে তাড়াতাড়ি। তো এই জন্য যাই হোক, অনেক কিছুই বললাম। এদিক দিয়ে যে পেঁয়াজের ভিতরে আদা রসুনগুলো দিয়ে নিলাম। আপনারা যেভাবে বিরিয়ানি রান্না করেন সেম সেইভাবেই সব এই মশলা আমি এইভাবেই দিব, যা যা দরকার হয়। তো এই দিক দিয়ে হচ্ছে রসুন আদা বাটা দিয়ে নিলাম, সুন্দর করে একটু ভাজা ভাজা করে। আর যেহেতু মাটির চুলা রান্না, টেস্টটা এমনিতেও একটু বেশি হয়। এদিক দিয়ে হচ্ছে খাল এলাচ আর হচ্ছে তেজপাতা দিয়ে নিলাম। এদিক দিয়ে একটু টমেটো সস দিয়ে নিব। আর বিরিয়ানি মশলা যেহেতু আপনার মশলা থাকে, তাও বেশি দেওয়ার দরকার নাই, নয় আবার আপনার আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর এদিক দিয়ে যে দেখেন তেল ছেড়ে দিচ্ছে, মশলাটা কষানো হয়ে গেছে। এদিক দিয়ে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তারপরে বিরিয়ানির যে মশলাটা আছে ওইটাও দিয়ে নিব। দিয়ে দিলাম একটুখানি আর লবণ আর একটু মরিচের গুঁড়া।
তো বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক পরিমাণের মজা হয়েছিল। আর একটুখানি দুধ দিয়ে নিলাম, আর বাকিটা দিব যখন আমি চালটা দিব তখন। এদিক দিয়ে একটুখানি টেস্টি সল্ট দিয়ে নিছি হালকা পরিমাণের। তো দুধ দিয়ে সুন্দর করে কষাবো, তারপরে বাকি কাজগুলো করব। তো কে কে আমার ভিডিও পছন্দ করেন, আপনাদের একটা লাইক কমেন্ট কিন্তু ভিডিওতে অনেক আগ্রহ এনে দেয়। তো এদিক দিয়ে যে একটু লেবুর রস দিয়ে নিছি, আর এই যে বিরিয়ানি মশলাটা ফাইনালি দিয়ে দিলাম। আর যেহেতু চাল বেশি না, এই জন্য অল্প সামান্য দিয়েছি। আর এই যে এদিক দিয়ে ভেজে রাখা আলু আর ডিমগুলোও দিয়ে নিলাম। তো এই দেখেন, তারপরে সুন্দর করে হালকা, এটা যেহেতু ভাজা আর মশলাটা কষানোই, বেশি ইসের দরকার নাই। তারপরে হচ্ছে পানি দিয়ে দিব। দিক দিয়ে সুন্দর করে পানিটা দেওয়া হয়ে গেছে। তারপরে গিয়ে বাকি কাজগুলা করব। তো এই দেখেন, এদিক দিয়ে হচ্ছে পোলাও চালগুলা সুন্দর করে ভেজে নিতেছিলাম। ভাজা হয়ে গেলে তারপরে বেশ পরিমাণ মতো পানি দিয়ে নিব। তারপরে কিন্তু দমে দিলেই হয়ে যাবে। তো যারা বাসায় বাচ্চারা খেতে চায় হঠাৎ করে বিরিয়ানি, সামনে গোস্ট টোস্ট নাই, তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন, সত্যি অনেক মজার হয়। আর এদিক দিয়ে রান্না করতে না করতে দেখেন চলে আসছে বৃষ্টি। হায়রে কি বৃষ্টি, বাচ্চারা তো অনেক খুশি। হালকা রোদ আর তার ভিতরে বৃষ্টি, এরকম কিন্তু ভালোই লাগে। কিন্তু বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। আমার মেয়ে বলতেছিল লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, করো করো, এটা বলতেছে, কইরা দাও ভাই।
দেখেন কি পরিমাণের বৃষ্টি আর এত বাতাস, আম পড়তেছে, কিন্তু বাচ্চাদের রেখে যাইতে পারতেছি না, কিন্তু মনটা রইছে ওইখানে।
যেহেতু বাচ্চারা যাই দেখে তাই মুখস্থ হয়ে যায়। দেখেন কি পরিমাণ বাতাস, আর আজকে তিন চার দিন ধরে যে পরিমাণ গরম, তো শহরে হয়তো আরো বেশি গরম।
এত পরিমাণ আম পড়তেছে, এই যে ওইটা কিন্তু গাছ, ওই যে আম গাছ, দেখেন বাতাস রে ভাই, আম সব পইরা যাইতেছে, কিন্তু যাইতে পারতেছি না, মনটা ওই জায়গায়।
তো ভালোই লাগতেছিল। আর একটু পরে বৃষ্টিটা থামার পরে পরেই আবার রোদ। তো সবাই কার কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন।
কে কে এরকম আম কুড়াতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তারপরে এদিক দিয়ে যে বৃষ্টির পরে খেতে বসলাম। তো লেবু দিয়ে নিতেছি আর শসা, আর হচ্ছে আলুটাই দিয়ে অনেকগুলা ভাত খাওয়া যাবে, এরকম অনেক মজার। আর ওই যে ডিম। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও এরকম বিশ্বাস না হলে একটু ই করে দেখবেন। আর হ্যাঁ, তারপরে বিরিয়ানিটা হওয়ার একটু আগে কিন্তু আমি কিশমিশ আর আলু বোখরা দিয়ে নিয়েছিলাম। তো এটা দেওয়ার ফলে আরও বেশি মজা হয়েছে। আর শসা আর টমেটোগুলো আমি কুচি করে সালাদ বানিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়ে মেখে নিলাম পুরোটো ভাত। তো এই যে দেখেন অনেক পরিমাণ মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে গরিব মানুষ হয়তো অনেক কিছুই খেতে মন চায়, খেতে পারি না, তখন আমি এইভাবেই ট্রাই করি যাতে বাচ্চারা খুশি থাকে, নিজেও খুশি থাকি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।